লেকটাউনে মেসি মারাদোনার মূর্তি নিয়ে জনস্বার্থ মামলা। মেসি মারাদোনার মূর্তি নিয়ে রিপোর্ট তলব কলকাতা হাইকোর্টের। মানুষের সমস্যা করে সরকারি জমিতে মূর্তি বা স্থাপত্য শিল্প করা যাবে না। অতীতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের ভিত্তিতে মামলা দায়ের। সরকারি জমিতে মেসি মারাদোনার মূর্তি হয়েছে কিনা রিপোর্ট তলব হাইকোর্টের। বিস্তারিত জানবো, অভিরূপা রয়েছেন। অভিরূপা।
দেখো, লেকটাউনে মেসি এবং মারাদোনার যে মূর্তি স্থাপন হয়েছে সাউথ দমদম থানা, সাউথ দমদম মিউনিসিপ্যালিটি এলাকায়, এখানে বলা হচ্ছে জনস্বার্থ মামলা দায়ের করে জনৈক জনস্বার্থ মামলাকারীর দাবি যে এটা রাস্তার অংশ জুড়ে এই মূর্তিগুলিকে স্থাপন করা হয়েছে, এটা বেআইনি এবং মিউনিসিপ্যালিটির এলাকা এবং সাধারণ মানুষের এলাকা দখল করে এই ধরনের কাজ করা হচ্ছে, এটা অবিলম্বে ভেঙে দেওয়া উচিত। এবং সেই মামলার, সেই জনস্বার্থ মামলার প্রেক্ষিতে সরকারি জমিতে মেসি ও মারাদোনার মূর্তি হয়েছে কিনা সেটার ব্যাপারে রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। সাউথ দমদম পুরসভা এবং রাজ্যকে এ বিষয়ে রিপোর্ট জমা দিতে হবে। তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থ সারথী সেনের ডিভিশন বেঞ্চে। ওই রিপোর্ট দেখার পরই পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত।
বেশ, ধন্যবাদ অভিরূপা। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি অভিরূপা হাজরা। আরো একবার জানিয়ে রাখি, লেকটাউনে মেসি মারাদোনার মূর্তি নিয়ে জনস্বার্থ মামলা। মেসি মারাদোনার মূর্তি নিয়ে রিপোর্ট তলব কলকাতা হাইকোর্টের এবং মানুষের সমস্যা করে সরকারি জমিতে মূর্তি বা স্থাপত্য শিল্প করা যাবে না। অতীতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের ভিত্তিতে এই মামলা দায়ের এবং সরকারি জমিতে মেসি মারাদোনার মূর্তি হয়েছে কিনা তা নিয়ে রিপোর্ট তলব হাইকোর্টের।